নমস্কার ও স্বাগতম Jesus Love Bangla চ্যানেলে। আপনি কি জানেন, আশা ছাড়া জীবন হলো দিকহীন নৌকার মতো? বাইরে থেকে হয়তো সব ঠিকঠাক দেখাচ্ছে, কিন্তু ভেতরে ভেতরে মনে হচ্ছে কিছুই আর বদলাবে না। সমস্যার পাহাড় সামনে দাঁড়িয়ে আছে, স্বপ্নগুলো যেন ভেঙে গেছে, আর মনে হচ্ছে সব শেষ। কিন্তু মনে রাখুন, ঈশ্বর কখনোই আপনাকে ছেড়ে দেন না। বাইবেল বলে তিনি আমাদের ভবিষ্যতের জন্য পরিকল্পনা করেছেন। তাই যতই অন্ধকার হোক, ঈশ্বরের কাছে সবসময়ই একটি নতুন সকাল অপেক্ষা করছে। আপনি কি প্রস্তুত আবার নতুন করে আশা আঁকড়ে ধরতে? এক, ঈশ্বরের পরিকল্পনা সবসময় শুভ হয়। যিরমিয় 29 অধ্যায় 11 পদে বলে, সমস্ত দর্শন তোমাদের পক্ষে মুদ্রাঙ্কবদ্ধ পুস্তকের কথাস্বরূপ হইয়াছে। যে লেখাপড়া জানে তাহাকে কেউ যদি সেই পুস্তক দিয়া যদি বলে, অনুগ্রহ করিয়া ইহা পাঠ করো, তবে সে উত্তর করিবে, আমি পারি না, কারণ ইহা মুদ্রাঙ্কবদ্ধ। শুনুন, ঈশ্বরের পরিকল্পনা সবসময় কল্যাণের জন্য। হয়তো আজ আপনি বুঝতে পারছেন না কেন এভাবে হচ্ছে, কিন্তু ঈশ্বর দূর থেকে আপনার পুরো জীবনের ছবি দেখেন। তার পরিকল্পনা আপনার হতাশার চেয়ে অনেক বড়। 2, আশা আনে শক্তি। যিশাইয় 40 অধ্যায় 31 পদে বলে, কিন্তু যাহারা সদাপ্রভুর অপেক্ষা করে তাহারা উত্তরোত্তর নতুন শক্তি পাইবে। তাহারা ঈগল পক্ষীর ন্যায় পক্ষ সহকারে ঊর্ধ্বে উঠিবে। তাহারা দৌড়ালেও শ্রান্ত হইবে না, তাহারা গমন করিলেও ক্লান্ত হইবে না। আশা হলো সেই আলো যা অন্ধকারে রাতের মাঝেও আপনাকে চলতে সাহায্য করে। 3, খ্রীষ্টে আশা কখনো ব্যর্থ হয় না। রোমীয় 5 অধ্যায় 5 পদে বলে, আর প্রত্যাশা লজ্জাজনক হয় না, যেহেতু আমাদিগকে দত্ত পবিত্র আত্মা দ্বারা ঈশ্বরের প্রেম আমাদের হৃদয়ে সেচিত হইয়াছে। মানবীয় আশা হয়তো ভেঙে যেতে পারে, কিন্তু খ্রীষ্টে রাখা আশা কখনো ব্যর্থ হয় না, কারণ এটা আমাদের অনুভূতির উপর দাঁড়ায় না, এটা ঈশ্বরের প্রেমের উপরে দাঁড়ায়। খ্রীষ্টে যে আশা আছে তা হলো চিরস্থায়ী, অটল ও অপরাজেয়। আজ আমি আপনাদের আমন্ত্রণ জানাই, আপনি কি আজ নতুন করে আশা আঁকড়ে ধরবেন? হয়তো পরিস্থিতি বলছে অসম্ভব, কিন্তু ঈশ্বর বলছেন আমার কাছে সম্ভব। আপনার অশ্রু, আপনার ব্যথা, আপনার হতাশা সব কিছু ঈশ্বর জানেন।
তিনি চান আজই আপনাকে নতুন আশা দিয়ে পূর্ণ করতে। আপনার হাত ছেড়ে দেবেন না, কারণ ঈশ্বর আপনার হাত শক্ত করে ধরে আছেন। ভিডিও ভালো লাগলে Like করুন, Comment-এ লিখুন আজ কোন জায়গায় আপনি আবার নতুন করে আশা রাখতে যাচ্ছেন, আর অবশ্যই Subscribe করুন Jesus Love Bangla চ্যানেলটিকে, যেখানে আমরা পাই বিশ্বাসের শিক্ষা, আশার নতুন আলো আর ঈশ্বরের প্রেমে খুঁজি সত্যিকারের জীবন। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন। আমেন।